মিথুন রাশির সেপ্টেম্বর মাসে কোনো অপ্রত্যাশিত উৎস থেকে আয় হতে পারে। নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আপনাদের সামনে এসেছি সেপ্টেম্বর 2024 এই মাসটা, এই যে আমাদের 12টা রাশি আছে, সেই বিভিন্ন রাশির কোন রাশির কেমন যাবে সেই সম্পর্কে দু একটি কথা বলার জন্য। মিথুন রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্পর্কে বলতে গিয়ে প্রথমেই বলি, মিথুন রাশিতে সেপ্টেম্বর মাসের গ্রহের স্থিতি কিরম থাকবে। রাশিতে মঙ্গল, রাশির দ্বিতীয় চন্দ্র এবং বুধ, তৃতীয় রবি, চতুর্থে শুক্র কেতু, পঞ্চমে ষষ্ঠে সপ্তমে অষ্টমে কোনো গ্রহ নেই, নবমে শনি, দশমে রাহু, একাদশে কোনো গ্রহ নেই, দ্বাদশে বৃহস্পতি। এই যে গ্রহের পরিস্থিতি, গ্রহের স্থিতি, সেটা দিকে দেখা যাচ্ছে যে এই মাসে মিথুন রাশির কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে। সেক্ষেত্রে আপনাকে ব্যয় সংকোচন অথবা অপ্রয়োজনীয় ব্যয় না করা বা কমিয়ে দেওয়া, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যয়ের প্রতি বিশেষ দৃষ্টি দিতে হবে এবং এই ব্যয় যদি সংকোচন করা না যায় তাহলে আর্থিক পরিস্থিতি কিছুটা আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। কর্মক্ষেত্রে যারা, বিশেষ করে যারা চাকুরিজীবী, তাদের নিজস্ব বুদ্ধি ও বিবেচনার সাথে কাজ করতে হবে এবং কাজের মধ্যে আপনার দক্ষতা দেখাতে হবে।
ব্যবসায়ীদের জন্য এই মাসটা বিশেষ কিছু পরিবর্তন হবে না, আবার একই ব্যয় বৃদ্ধি ঘটতে পারে, সেই দিকে নজর দিতে হবে। তবে নতুন ব্যবসার দিক তৈরি হতে পারে। অপ্রত্যাশিত কিছু উৎস থেকে, এমনকি বিদেশ থেকেও কোনো অর্থ প্রাপ্তি হতে পারে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি একটু মধ্যম মানের, মানে খানিকটা মোটামুটি বলা যেতে পারে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আকাঙ্ক্ষিত ফল প্রাপ্ত হবে। স্বাস্থ্যের দিকে বিশেষ কোনো পরিবর্তন নেই। ত্বক সম্পর্কিত মানে স্কিন কিছু সমস্যা হতে পারে। সুষম খাদ্যাভ্যাস ও নিয়মিত শরীর চর্চার প্রতি লক্ষ্য দেওয়া প্রয়োজন। দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে। প্রেমের সম্পর্ক মোটামুটি ভালো থাকবে, তবে আপনাকে কিছুটা ধৈর্যের পরিচয় দিতে হবে। যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলোর ব্যাপারে একটু বিশেষ নজর দেওয়ার দিকটা বলে দিই। সেটা হলো, আপনার আয় বৃদ্ধি পেল, যেহেতু বারবার করে বলেছি ব্যয় বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে ব্যয় সংকোচন বা সেই ব্যাপারে পরিকল্পনা করবেন। দ্বিতীয়ত, শরীরের দিক থেকে যদি কোনো সমস্যা দেখেন তাহলে শীঘ্র চিকিৎসকের পরামর্শ নেবেন। আর পারিবারিক সম্পর্ক হিসাবে ধৈর্য রাখাটা অত্যন্ত জরুরি হবে। আপনার ধৈর্যের উপরে কিন্তু পারিবারিক সম্পর্কর দৃঢ়তা নির্ভর করছে। আপনারা যদি আমার সঙ্গে দেখা করে আপনাদের সমস্যাগুলোর জ্যোতিষ বিষয়ক পরামর্শ দিতে চান তাহলে আমার চেম্বারে আসবেন, আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, বাটানগর, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত। এই যে স্ক্রিনে একটা মোবাইল নাম্বার যাচ্ছে, সেই নম্বরে আগে থেকে বুকিং করে এলে আপনার সময় সাশ্রয় হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।